আমাদের এই ভারতীয় আগ্রাসন বিরোধী কার্যক্রম দেশের অনেকের কাটা হয়ে আমরা দাঁড়িয়েছি। কাদের কাটা হয়ে দাঁড়িয়েছি? যারা কিনা সেই ফেসিস্ট হাসিনার দ্বারা নিয়ন্ত্রিত, যারা কিনা মোদির আরএসএস এবং আমাদের রয়ের ধারা নিয়ন্ত্রিত, সেই সকল লোকদের কাটা হয়ে আমরা দাঁড়িয়েছি। এই সকল কাটা আমরা দূর করতে চাই বাংলাদেশ থেকে। আমরা শুধুমাত্র ভারতের বিরুদ্ধে কথা বললে হবে না, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলা হবে না। এই আমাদের দেশের যে সকল নাগরিক এই ভারতীয় আগ্রাসনের পক্ষে কাজ করছে, তাদেরকে উচ্ছেদের জন্য আমাদেরকে চিহ্নিত করতে হবে। আপনারা যে যেখানে আছেন, যে সকল সেক্টরে আপনারা আছেন, এটা সচিবালয় হতে পারে, এটা মন্ত্রণালয় হতে পারে, কিংবা এটা আমার রাস্তার মেথর হতে পারে, যেখানেই ভারতের সেই আগ্রাসনপন্থী লোক দেখবেন, আপনারা তাকে সেখানে ধরে গণধোলাই দিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করার সর্বোচ্চ চেষ্টা আপনারা চালিয়ে যাবেন। আপনারা এই কার্যক্রম অব্যাহত রাখবেন।
ধন্যবাদ ফয়সাল ভাই।
বলেন।
ধন্যবাদ। তাহলে আমরা আজকে শেষ করছি। আগামীকালকের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, আমাদের সর্বাত্মক প্রস্তুতি। কালকের গণমিছিলটি হবে এদেশের মাটি থেকে উগ্র হিন্দুত্ববাদীদের উৎখাতের মিছিল। তাই ডানপন্থী, বামপন্থী, মধ্যপন্থী যাই বলেন, উন্মুক্তভাবে আমরা এই গণমিছিল আমরা আহ্বান করছি। যারা লাইভটি দেখছেন আপনাদেরকে শেয়ার করে সকলের মাঝে আমাদের এই বার্তা, মেসেজটি ছড়িয়ে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। একই সাথে
প্রিয় দেশবাসী, আজকে আমরা বলতে চাই গণ অধিকার পরিষদের নেতৃত্বে আমরা আগামীকালকের যে গণমিছিল দিয়েছি, আসুন আমরা সর্বদলীয় ভাবে যার যার জায়গা থেকে এই মিছিলে অংশগ্রহণ করে ভারতীয় তাবেদার এবং ভারতীয় রয়ের এজেন্ট যারা আছে তাদেরকে উৎখাত করার একটি প্রক্রিয়া শুরু করে দিই। ইতিমধ্যেই আপনারা জানেন, বিগত জানুয়ারিতে 7 জানুয়ারি নির্বাচনের পর থেকে গণ অধিকার পরিষদ বুঝতে পেরেছে শুধু বাংলাদেশের শত্রু আওয়ামী দালাল আওয়ামী লীগ নয়, সব থেকে বড় শত্রু পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত। সেই জন্য ভারতীয় পণ্য বয়কটের মধ্য দিয়ে গণ অধিকার পরিষদ এক নতুন দিগন্তের সূচনা করেছে। আজকে আপনারা দেখতে পেরেছেন সর্বদলীয়ভাবে আমাদের সেই দিগন্তের পথেই সবাই হাঁটছে। তাই বলবো, আসুন আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। তাই কোনো আগ্রাসী মনোভাব নিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্র যদি আমাদেরকে গ্রাস করতে চায়, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই। ধন্যবাদ।
শুক্রবার বেলা 3:30টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা গণমিছিলের ঘোষণা দিয়েছি। দল মত নির্বিশেষে আগামীকালকের যে গণমিছিল, দেশ রক্ষার গণমিছিলে সকলকে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই জানেন, আমরা বাংলাদেশে ভারতের সবচাইতে বড় পণ্য খুনি হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করেছি ঠিকই, কিন্তু হাসিনার রেখে যাওয়া সন্তানেরা, হাসিনার রেখে যাওয়া প্রত্যেকটি প্রোডাক্ট বাংলাদেশের পরতে পরতে স্তরে স্তরে এখনো বিরাজমান। ইতিমধ্যে আপনারা দেখেছেন এই সরকারের উপদেষ্টা পরিষদে কয়েকজন ভারতীয় রয়ের এজেন্ট অন্তর্ভুক্ত হয়েছে। আমরা এই সরকারকে বলেছি, ভারতীয় এই দালালদের এই উপদেষ্টা পরিষদ থেকে না সরালে আমরা যে কাঙ্ক্ষিত বাংলাদেশের স্বপ্ন দেখছি এটি আসলে বাস্তবায়ন সম্ভব নয়। একই সাথে আজকে পুলিশ বলেন, প্রশাসন বলেন, সরকারের দায়িত্বশীল প্রত্যেকটা প্রতিষ্ঠানে হাসিনার নিয়োগপ্রাপ্ত আমলারা, কর্মকর্তারা বহাল তবিয়তে চেয়ার দখল করে রয়েছে। গতকালকে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় ঐক্য গঠনের লক্ষ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে আমাদের ডেকেছিলেন। আমরা তার ডাকে সাড়া দিয়ে প্রায় 40টিরও অধিক রাজনৈতিক দলের শীর্ষ নেতারা তার বাসভবনে উপস্থিত হয়েছিলাম। সেখানে আমরা কথা বলেছি, এই সরকারকে পরামর্শ দিয়েছি। তিনিও চান এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে একটি কনক্রিট ইউনাইটেড অ্যালায়েন্স বা ইউনিটি, একটি কনক্রিট ঐক্য। এখন আপনি একদিকে কনক্রিট ঐক্যের কথা বলবেন, আমরা রাজনৈতিক দলগুলো ঐক্য করব, ঐক্য করব, আর আপনি আপনার ডানে বামে সামনে পিছনে আওয়ামী দালালদের জায়গা দিবেন, আওয়ামী দালালদের চেয়ারে বসায় রাখবেন, তাদেরকে প্রমোশন দিয়ে উঁচু উঁচু পদগুলোতে বসাবেন। এভাবে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে না। তাই আমরা তাকে পরামর্শ দিয়েছি, সবার আগে উপদেষ্টা পরিষদ থেকে সংস্কার কার্যক্রম শুরু করতে হবে। ইতিমধ্যে এই উপদেষ্টা পরিষদে যারা ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করেছে, হাসিনার দোসর ছিল, সেই হাসিনার দোসরদের সহযোগী হয়ে কাজ করেছে, তারা ইতিমধ্যে এই সরকারের উপদেষ্টা পদে অন্তর্ভুক্ত হয়েছেন। সে সকল আওয়ামী দোসর উপদেষ্টাদের আগে বহিষ্কার করেন, অব্যাহতি দেন। এরপরে পুলিশ প্রশাসন এটাকে আওয়ামী মুক্ত করেন। শুধু মুখে বললেই হবে না, জাতীয় ঐক্য, জাতীয় ঐক্য। এই জাতীয় ঐক্য কোনো মামাবাড়ির মোয়া নয় যে চাইলাম খেয়ে ফেললাম। এটাকে গড়ে তুলতে হবে, প্রতিষ্ঠা করতে হবে। আপনি আওয়ামী দোসরদের পদে পদে জায়গা দিবেন, প্রমোশন দিবেন, আর আপনি আরেকদিকে জাতীয় ঐক্যের কথা বলবেন। এইভাবে জাতীয় ঐক্য কনক্রিট বন্ডিং এর মধ্যে আসবে না। তাই আমরা রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে এসেছি, আমরা এক এবং ঐক্যবদ্ধ থাকব দেশ ও জাতির প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে। কিন্তু একই সাথে সরকারকেও কার্যকরী উদ্যোগ নিতে হবে। সরকারকে নিয়মিত রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করতে হবে, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করতে হবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি নানান সংকট যখন তৈরি হয় তখনই সরকার আমাদের ইনভাইট করে ডাকে, কিন্তু এরপরে তারা আর ডাক দেয় না। নিয়মিত বসতে হবে। এই জন্য আমরা সরকারকে গতকালকে পরামর্শ দিয়েছি, আপনারা একটি গার্ডিয়ান কাউন্সিলের মতো কিংবা পরামর্শক কাউন্সিল, অ্যাডভাইজারি কাউন্সিল, যেটাই হোক, এরকম একটা সর্বদলীয় কাউন্সিল গঠন করেন, যেখানে সকল দলের রিপ্রেজেন্টেশন থাকবে, প্রতিনিধিত্ব থাকবে এবং যে কোনো কাজ করার আগে আপনারা সেই কাউন্সিলের পরামর্শ নেবেন। ওই কাউন্সিলটি আপনাদেরকে গাইড করবে। এরকম একটা কাউন্সিল করলে রাজনৈতিক দলগুলো নিশ্চিন্তে বলতে পারবে এই সরকারে আমাদের প্রতিনিধিত্ব আছে, আমাদের রিপ্রেজেন্টেশন আছে। আপনারাও কাজ করার সময় অনেক ক্ষেত্রে জটিলতার সম্মুখীন হবেন না। এর বাইরে আপনারা যদি ভিন্ন পথে পা বাড়ান তাহলে দিনকে দিন জটিলতা বাড়বে। আরেকটি বিষয়, আমাদের যে রাজনীতি, আমাদের রাজনীতি পানির মতো পরিষ্কার। আমরা আপাদমস্তক ভারত বিরোধী, ইন্ডিয়ান আগ্রাসন বিরোধী, ইন্ডিয়ান আধিপত্যবাদ বিরোধী। আমাদের রাজনৈতিক কেবলা ঢাকা, আমাদের রাজনৈতিক কেবলা বাংলাদেশ, আমাদের রাজনৈতিক কেবলা দিল্লি কিংবা ইন্ডিয়া নয়। যে বা যারা এখনো রাজনৈতিক কেবলা দিল্লিকে মনে করেন, ইন্ডিয়াকে মনে করেন, আপনাদের বিরুদ্ধেও আমরা রাজপথে আন্দোলন গড়ে তুলব। ভুলে যাবেন না, এই দেশ থেকে ভারতীয় আধিপত্যবাদ মুছে ফেলতে হাজার হাজার মানুষ 3 মাস আগে জীবন দিয়েছে, রক্ত হয়েছে, শহীদ হয়েছে। আর এই 3 মাস পেরোতে না পেরোতেই আপনারা আপনাদের রাজনৈতিক ক্যাবলা ঢাকার পরিবর্তে দিল্লিকে মনে করা শুরু করেছেন। অনেকেই বলা শুরু করেছে দিল্লিকে খুশি না রাখলে তারা নাকি ক্ষমতায় আসতে পারবে না। চিন্তা করে দেখেন এরা কি পরিমাণ ভারতীয় দালালি আর গোলামি করতে ব্যস্ত। সুতরাং তাদের উদ্দেশ্যেও আমাদের পরিষ্কার বার্তা।